Hello everyone, this is me Baishali. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা পয়লা বৈশাখের মেকআপ লুক নিয়ে চলে এসেছি অ্যান্ড সবাইকে শুভ নববর্ষ অ্যাডভান্স অ্যান্ড বড়দের প্রণাম অ্যান্ড ছোটোদের অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমাদের সাথে একটা মেকআপ লুক শেয়ার করছি অ্যান্ড জানি অনেক গরমে পেচ পেচে গরমে মেকআপ করে বেরোলে কেউ কমফোর্টেবল হবে না, কেউই না, আর দূরে গেলে তো কেউই না, যেটা আমিও হই না। তো তোমাদের সাথে আজকে একটা অল্প মানে একদম অল্প মেকআপ দিয়ে একটা লুক শেয়ার করব। I hope তোমাদের ভালো লাগবে অ্যান্ড তোমাদের হেল্পফুল হবে। তো চলো তোমরা মেকআপ লুকটা আমার দেখতে থাকো অ্যান্ড আমি সেইভাবেই মেকআপ করবো যাতে তোমরা সেটা ক্রিয়েট করতে পারো সবাই। তো চলো অ্যান্ড আমি এখন স্টার্ট করি ভিডিওটা, তোমরা সাথে থাকো, পুরোটা দেখতে হবে কিন্তু। তো চলো কীভাবে এই গরমে মেকআপ করবো পেচ পেচে গরমে সেটা তোমরা দেখতে থাকো। তো চলো, তো সবার ফার্স্ট আমি টোনার ইউজ করে নিচ্ছি। তো চলো আমি এটা অ্যাপ্লাই করে নিই। এরপর আমি এই যে ময়শ্চারাইজারটা দিয়ে দেবো, সেটা আয়ুরের। তো চলো, তো এখানে আমি ময়শ্চারাইজার দিয়ে ডান। এবার দেবো হচ্ছে আমি প্রাইমার। প্রাইমারটা তো মাস্ট, এটা থাকবেই, প্রাইমার না হলে হয় না। তো এখন আমি ফিটমির একটা প্রাইমার লাগিয়ে নিচ্ছি। তো চলো এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। তো রিসেন্ট আমার মুখে অনেক দাগ হয়েছে এবং ডার্ক সার্কেলও পড়ে গেছে, সেই জন্য আমি একটু অরেঞ্জ কারেক্টারটা দিয়ে নেবো চোখের তলায় অ্যান্ড যেখানে যেখানে দাগ আছে, আর যাদের কোনো দাগ নেই তারা এটাকে অ্যাভয়েড করতে পারো। তো এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব, ভালো করে ব্লেন্ড করে নেব।
এখানে আমি একটা ফিটমির ফাউন্ডেশন নিয়েছিলাম, সেটার শেড হচ্ছে থ্রি ওয়ান জিরো। এখানে আমি খুব একটা ফাউন্ডেশন দেবো না, কারণ দিনের বেলা বেরোলে না বেশি ফাউন্ডেশন দিলে ভালো লাগবে না, আর ঘেমে গেলে তো খুব প্যাচপ্যাচে লাগে, আর গরমে কমফোর্টেবল হওয়াও যায় না একদম ফাউন্ডেশন দিলে। খুব অল্প করে দিয়েছিলাম ফাউন্ডেশনটা, আর তারপরে আমি গলাতেও ফাউন্ডেশন দিয়েছিলাম, ওটাকেও ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। তোমরাও কিন্তু সবসময় গলাতে ফাউন্ডেশন দেবে, ভালো করে ব্লেন্ড করবে।
তারপর আমি কনসিলার দিয়ে সেট করে নিয়েছিলাম, অল্প একটু কনসিলার দিয়েছি, খুব একটা বেশি দিইনি। তারপর আমি ভালো করে ওটাকেও ব্লেন্ড করে নিলাম। তারপর আমি লুজ পাউডার নিয়ে আমার মেকআপটা সেট করে নিলাম। আর মেকআপটা কিন্তু সেট করাটা খুব জরুরি এখানে, কারণ দিনের বেলা আর গরম, তার মধ্যে মুখটা ঘেমে গেলে খুব প্রবলেম হয়ে যাবে। সেট ভালো করে করতে হবে মেকআপটা। তারপর আমি সুগারের একটা ব্লাশ নিয়ে ভালো করে আমি গালে আর নাকে আর একটু কপালে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তারপর এখানে আইব্রোর জন্য ভালো করে ফিল আপ করে নিচ্ছিলাম ফার্স্টে। তারপর আর আমি ব্রাউন কালারটা ইউজ করেছি। আমি না দিনের বেলা একটু ন্যাচারাল রাখার চেষ্টা করি, আর দিনের বেলা বেরোলে না মানে ব্ল্যাকটা দিলে খুব ফুটে ওঠে মুখে, আমি এই জন্য ওটাকে ইগনোর করে যাই। তারপর ভালো করে আমি ওটাকে সেট করে নিলাম আইব্রোটাকে। তারপর এখানে আমি এখন আই লুকের জন্য শুরু করব। অ্যান্ড ফার্স্টে আমি একটা পিঙ্ক আর ব্রাউন কালার নিয়ে ভালো করে আমি ক্রিজে অ্যাপ্লাই করে নিয়েছিলাম, আর ভালো করে কিন্তু ব্লেন্ড করতে হবে। তারপর আমি এখানে লিডে আমি একটা হালকা পিঙ্ক শেড অ্যাপ্লাই করে দিয়েছিলাম, সেটা আমি চোখের তলায়ও সেটাই আমি অ্যাপ্লাই করে নিলাম। তারপর আমি আইলাইনার পরতে গিয়ে আমি ভিডিওর পরে দেখি যে আইলাইনার পরতে গিয়ে আমি আয়নাটাই সামনে নিয়ে নিয়েছি যে তোমাদের দেখাবো। তারপর কাজল তো মাস্ট, বাঙালি মেয়েদের কাজল না পরলে কিন্তু শাড়ির সাথে একটু ভালো লাগে না কিন্তু। তো যাই হোক, তার মধ্যে নববর্ষ বলে কথা, একটু কাজল তো লাগবেই, তাই না? তারপর মাস্কারা দিয়ে আমি আমার আইলুকটা শেষ করলাম। তারপরে সেটিং স্প্রে দিয়ে আমি মেকআপটা ভালো করে সেট করে নিলাম। তারপর না আমি একটা লিপস্টিকের জন্য রেড কালার চুজ করেছিলাম, কিন্তু ফার্স্টে মনে হচ্ছিলো কি খুব চোখে লাগছে, বাট তারপরে একটু আমি ডিপ পিঙ্ক নিয়ে ওটার উপরে অ্যাপ্লাই করে নিলাম। তারপর বেশ ভালোই লাগছিলো। তারপর হাইলাইটার দিয়ে নিচ্ছিলাম। আর দিনের বেলা বেরোলে কিন্তু হাইলাইটারটা বেশি দেওয়া যাবে না, যদি রাত্রেবেলা বেরো তাহলে ঠিক আছে, কিন্তু দিনের বেলা বেরোলে খুব একটা দেওয়া যাবে না। তারপর না একটা লাল টিপ দিয়ে আমি আমার মেকআপটা শেষ করলাম। অ্যান্ড তোমরা বলবে কেমন হয়েছে, আমি কিন্তু খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। যদি তোমাদের ভালো লাগে নববর্ষের দিন কিন্তু তোমরা এই মেকআপটা ক্রিয়েট করতে পারো। তো চলো, টাটা।